আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরও বাড়বে তাপমাত্রা, শুক্রবারের মধ্যে তীব্র তাপপ্রবাহের আশঙ্কা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় দিনের তাপমাত্রা সর্বোচ্চ তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। পাশাপাশি কয়েকটি জেলায় হতে পারে বিক্ষিপ্ত বৃষ্টিও, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামী দুদিন দেশের দক্ষিণ ও মধ্যাঞ্চলে গরমের তীব্রতা আরও বাড়তে পারে। একই সঙ্গে মে মাসের উনিশ তারিখ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরের সৈয়দপুরে আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্ক বার্তায় বলা হয়েছে, শুক্রবার পর্যন্ত রংপুর, রাজশাহী, খুলনা ও ঢাকা বিভাগ সহ দেশের বিভিন্ন এলাকার উপর দিয়ে মৃদু বা মাঝারি তাপপ্রবাহ অগ্নি বয়ে যেতে পারে এবং তা অব্যাহত থাকতে পারে। এছাড়া আজ খুলনা ও রাজশাহী বিভাগে দিনের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। এই পরিস্থিতি চলতে পারে মে মাসের কুড়ি তারিখ পর্যন্ত। এদিকে দুই হাজার চব্বিশ সালে বর্ষার আগমনী বার্তা, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এলাকায় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা প্রবেশ করতে পারে উনিশে মে। বাইশে মে নির্ধারিত সময় তিন দিন আগেই বর্ষার প্রবেশ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। তবে সেটি বাংলাদেশের টেকনাফ উপকূলে আসতে সময় লাগতে পারে জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী একুশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। তবে বাইশ থেকে সাতাইশে মে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, পরবর্তীতে সেটি শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। এ বিষয়ে আরও বিস্তারিত আসবে সামনের ভিডিওতে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। পরবর্তী পাঁচ দিনে দেশের উত্তর পূর্ব অঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।